بسم الله الرحمن الرحيم.
ومن يشاقق الرسول من بعد ما تبين له الهدى ويتبع غير سبيل المؤمنين ويتبع غير سبيل المؤمنين نوله ما تولى ونصله جهنم وساءت مصيرا.
আলহামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله أما بعد فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس والله لا يهدي القوم الكافرين। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ও ইসলামী কমপ্লেক্স প্রাঙ্গণে দুই দিন ব্যাপী ইসলামী তাবলীগী ইজতেমার আজকে উদ্বোধন হতে চলেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত, আল্লাহ তাবারক ওয়া তাআলার অসংখ্য লাখ শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে দেশের এত জটিল মুহূর্তেও এই তাবলীগী ইজতেমার আয়োজন করার এবং আপনাদেরকে দূর দূরান্ত থেকে এসে আল্লাহর মহাব্বতে, আল্লাহর রসুলের মহাব্বতে এই তাবলীগী ইজতেমায় সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা আমাদের অন্তরস্থল থেকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
তাবলীগ শব্দটা বাবে তাফঈলের মাসদার, বা লাম গাইন এর শব্দমূল। তাবলীগ শব্দের অর্থ হলো প্রচার করা, পৌঁছিয়ে দেওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাবলীগ করতে বলেছেন, কিন্তু সেই তাবলীগ হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে ওহির মাধ্যমে, অর্থাৎ কোরআন এবং হাদিস। কোরআন এবং হাদিসকে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া, এই দায়িত্ব আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অর্পণ করেছে। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, তোমার নিকটে তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেই সব কিছুই তুমি মানুষের কাছে পৌঁছিয়ে দাও। যা কিছু নাজিল করা হয়েছে, যত কিছু, সব কিছুই পৌঁছাইতে হবে। সেই পৌঁছানোর দায়িত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তাবলীগ অনেক কিছুই, অনেক ধরনের তাবলীগ হয়ে থাকে। রাজনৈতিক তাবলীগ হয়, গান বাজনার তাবলীগ হয়, শয়তানের তাবলীগ হয়। শয়তানের তাবলীগ কি জানেন? গান বাজনা, বাদ্যযন্ত্র, এগুলো হলো শয়তানের তাবলীগ এবং আজান। আর মুসলমানদের তাবলীগ মা উনজিলা মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে জিবরাইল ফেরেশতার মাধ্যমে, সেই জিনিসগুলো, সেই কথাগুলো, সেই বিষয়গুলো অপর মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া, তাদেরকে জানিয়ে দেওয়া। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে নবী, তুমি যদি তোমার কাছে যা কিছু নাজিল করা হয়েছে সেগুলো মানুষের কাছে পৌঁছিয়ে না দাও, তাহলে আল্লাহ যে তোমার উপর রিসালাতের দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব তুমি কিছুই পালন করলে না। সুবহানাল্লাহ, কিছুই পালন করলে না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথা বলে কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। নবীকে বলে তার উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন। যেমন শিরকের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ আওহাইনা ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নিশ্চয়ই নিশ্চয়ই আমি তোমার নিকটে, হে নবী, রাসূলকে সম্বোধন করে বলতেছেন, হে নবী, তোমার নিকটে এবং তোমার পূর্বের সকল নবী রাসূলদের নিকটে এই মর্মে ওহী নাযিল করেছি যে যদি তুমি শিরিক করো তাহলে অবশ্যই অবশ্যই তোমার সকল আমল ধ্বংস হয়ে যাবে। এই যে কথাটা আল্লাহ বলছেন, সম্বোধন করছেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাহলে কি শিরিক করলে আমল ধ্বংস হবে শুধু রাসূলেরই, আমাদের হবে না? আল্লাহ তো আমাদেরকে বললেন না এই কথা, সম্বোধন করছেন তো নবীকে। অর্থাৎ নবীকে বলে সমস্ত আল্লাহর বান্দাদেরকে বুঝিয়েছেন যে আমি নবীকে যদি এত বড় ধমকি দিতে পারি যে নবী যদি শিরিক করে নবীর আমল সব ধ্বংস হয়ে যাবে, তাহলে তার সাধারণ উম্মতদের আমল অবশ্যই ধ্বংস হবে। এমনি ভাবে রব্বুল আলামিন তাবলীগের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেগুলো তুমি মানুষের কাছে প্রচার করো। ফাইল্লাম তাফআল, তুমি যদি তোমার কাছে যা কিছু নাজিল করা হয়েছে সবকিছু প্রচার না করো, তাহলে তুমি তোমার রিসালাতের দায়িত্ব পালন করলে না। তবে তুমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেগুলো যদি তুমি পৌঁছাইতে যাও, প্রচার করতে যাও, তাবলীগ করতে যাও, তোমার উপরে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক বিপদ আসবে। কিন্তু মনে রেখো, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার সকল শত্রুর হাত থেকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিয়েছেন। আর তাবলীগের দায়িত্ব হলো নবীদের দায়িত্ব। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশেষ রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ রাসূল, আমার পরে আর কোন রাসূল নবী আসবে না। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। তারা দাওয়াতের কাজ করেছেন, তারা তাবলীগের কাজ করেছেন। নবুয়তি দরজা রাস্তা বন্ধ হয়ে গেছে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে কেন্দ্র করে। উনার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী রাসূল আসবেন না, কিন্তু আল্লাহর দ্বীনের দাওয়াতের কাজ, তাবলীগের কাজ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে এবং সেই দায়িত্ব পালন করতে হবে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা নরনারীকে এই দাওয়াত এবং তাবলীগের দায়িত্ব পালন করতে হবে। আমাদের মাধ্যমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন আল্লাহর জমিনে কায়েম হবে, দায়েম হবে। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা যতদিন পর্যন্ত আঁকড়িয়ে ধরে রাখবে, মানুষ যেমন স্রোতের মধ্যে একটা গাছ, একটা পাথর, কোনো কিছুকে নিজেকে স্রোত থেকে রক্ষা করার জন্য আঁকড়ে ধরে রাখে, এমনি ভাবেই তোমরা যতদিন পর্যন্ত আমি যে দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, পথহারা হবে না, ইসলাম থেকে ছিটকিয়ে দূরে পড়ে যাবে না, জাহান্নামের পথে যাবে না, জান্নাতের পথে তোমরা থাকবে, সঠিক দ্বীনের উপরে থাকবে যতদিন পর্যন্ত এই দুটো জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরে রাখবে। সেই দুটো জিনিস হলো কিতাবুল্লাহি ওয়া সুন্নতি। এক নম্বর হলো আল্লাহর কোরআন, দুই নম্বর হলো আমার সুন্নাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিদায় ভাষণে, এই ভাষণ দেওয়ার পরে উপস্থিত সাহাবী কেরামদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলা হাল বাল্লাগতু, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব কি আমি পালন করেছি? তোমাদের কাছে কি আমি পৌঁছাইতে পারলাম? আমার রিসালাতের দায়িত্ব কি আমি পৌঁছিয়েছি? তখন উপস্থিত সাহাবী কেরাম বলেছিলেন, বালা, হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে ইশারা করে আঙ্গুল দিয়ে আল্লাহর দিকে ইঙ্গিত করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী দেখো আমার সাহাবীরা স্বীকার করেছে এবং যে আমি আমার রিসালাতের দায়িত্ব পালন করেছি। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ওই দিন, ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়িবা, আজকে যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের নিকটে আমার এই কথাগুলো, কোরআন এবং হাদিসের কথাগুলো তোমরা পৌঁছিয়ে দিবে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াতও যদি তোমরা আমার কাছে থেকে শুনো, একটা হাদিসও যদি তোমরা আমার কাছে থেকে শুনো, সেই আয়াতখানা অন্যদের কাছে যারা শুনে নাই তাদের কাছে পৌঁছে দেবে। তাহলে আল্লাহর নবীর আদেশ আরেক দিক থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ। আল্লাহর হুকুম ফরজ আর নবীর হুকুম ওয়াজিব, যদিও আমরা বলি, কিন্তু কিন্তু ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য কি? আমরা শুধুমাত্র বাহ্যিক দিক থেকে ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য করি এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন যেটা নাজিল করেছেন কোরআনের মধ্যে যেটা আসছে এটা হলো ফরজ, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো আদেশ করেছেন সেগুলো হলো ওয়াজিব। কিন্তু পালন করার দিক থেকে কোনোটা কি গুরুত্ব কম আছে? ফরজের চেয়ে কি ওয়াজিবের গুরুত্ব কোনো দিক থেকে কম? কম না। ফরজ মানা যেরকম আবশ্যক, ওয়াজিব মানাও তেমন আবশ্যক।
ফরজ লঙ্ঘন করলে যেমন জাহান্নামে যাবে, ওয়াজিব লঙ্ঘন করলেও জাহান্নামে যেতে হবে। তাহলে আমল করার দিক থেকে, গুরুত্বের দিক থেকে কোনোটাই কম নয়। আল্লাহ রাব্বুল আলামিন একদিকে আমাদেরকে আদেশ করেছেন, আরেকদিকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, ফালইউবাল্লিগিশ শাহিদুল গায়িবা বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, তোমরা একটা আয়াত হলেও আমার পক্ষ থেকে একটা আয়াতও যদি জানতে পারো, শিখতে পারো, সেটা অন্যদের কাছে পৌঁছিয়ে দিবে। আমরা সেই গুরু দায়িত্ব পালন করার জন্য হয়তোবা ততটা পারি না, পারবো না, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি যে আমরা যেন কোরআন এবং সহিহ হাদিসকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছিয়ে দিতে পারি। মানুষ যত সহিহ আমল করতে পারে, সহিহ আমল ছাড়া, কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল ছাড়া কোনো গতি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো আমলকে কবুল করবেন না। অতএব আমাদের আজকে এই তাবলীগি ইজতেমা করার মূল উদ্দেশ্য হলো মানুষ কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করে এর আলোকে কিভাবে তাদের জীবনকে গড়বে, সুন্দর সুষ্ঠু জীবন যাপন করবে এবং তাদের জীবন হবে ফুলের মতো সুন্দর এবং তাদের ভবিষ্যৎ হবে উজ্জ্বল। এই আমলের বিনিময়ে তারা জান্নাত হাসিল করতে পারবে, আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবে। এটাই হলো আমাদের আজকের এই তাবলীগে ইজতেমার মূল উদ্দেশ্য, লক্ষ্য। দ্বিতীয়ত, আমাদের সমাজে আমলের নামে অনেক ভুল আমল, মানব রচিত আমল আমাদের সমাজে প্রচলিত আছে। আমরা আমল করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা আমল করি জান্নাত পাওয়ার জন্য, কিন্তু সেই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ নির্দেশিত পথ অনুযায়ী হয় না, নিয়ম অনুযায়ী হয় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি অনুযায়ী হয় না। সেইগুলো হয়তো আমরা কারো কাছে শুনে শুনে আমল করি, হ্যাঁ, কেউ বলছে, কেউ কোনো চটি বইয়ে লিখছে, সেটা আদৌ কোরআন হাদিসে থাকুক বা না থাকুক, কোরআন এবং সুন্নাহর সাথে সেটার কোনো সামঞ্জস্য থাকুক বা না থাকুক, তারপরেও আজকে আমাদের সমাজে আমরা সাধারণ মানুষ সেগুলোই আমল করে যাচ্ছি। আদৌ আমাদের ওই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় কিনা সন্দেহ রয়েছে, যেহেতু সেগুলো কোরআন এবং সহিহ হাদিসের সাথে কোনো সামঞ্জস্যপূর্ণ নয়। এমনিভাবেই আমাদের সমাজে আকীদার নামে অনেক বিভ্রান্ত আকীদা রয়েছে।
ঈমানের নামে অনেক ভুল আকীদা রয়েছে। আকীদার অপর নাম হলো ঈমান, আকীদার অপর নাম হলো তাওহীদ। ঈমান ছাড়া যেমন মানুষের কোনো আমল আল্লাহর কাছে গৃহীত হবে না, সঠিক আমল ছাড়া তেমনি আল্লাহর কাছে কোনো আমল গৃহীত হবে না। এই জন্য আমাদের সঠিক আকীদাকে সঠিক করা, ঈমানকে ঠিক করা এবং ঠিক আকীদার উপরে, তাওহীদি আকীদার উপরে আমাদেরকে অটল থাকা আমাদের উপর আবশ্যক। কারণ তৌহিদি আকীদা যদি আমাদের না থাকে, সঠিক আকীদা যদি না থাকে, আকীদা অর্থ কি? ধর্ম বিশ্বাস। আকীদা অর্থ কি ভাই? ধর্ম বিশ্বাস। এই ধর্ম বিশ্বাসের মধ্যেও অনেক বিভ্রান্তি রয়েছে। আমাদের সারা বাংলাদেশ নয়, আমরা সারা পৃথিবীকে কেন্দ্র করে যদি বলি, দেখা যায় ইসলামের নামে ইসলামের নামে শতাধিক দল উপদল রয়েছে। অনেক নামে অনেক দল ইসলামের মধ্যে বর্তমানে সারা পৃথিবীতে চলতেছে। কাদিয়ানি একটা দল আছে না? এরা কি দাবি করে কন্ত? এরা কি নিজে করে কয় আমরা মুশরিক না অগ্নিপূজক? ওরা কি কয়? কয় যে আমরা মুসলিম, বলে কিনা? কাদিয়ানিরা নিজেদেরকে মুসলমান স্বীকার দাবি করে না? শিয়া যারা, ওরা কি নিজেদেরকে মুসলমান স্বীকার করে না? মুতাজিলারা, খারিজিরা, রাফিজিরা, কাদিয়ার কাদরিয়ারা, চিশতিয়ারা, নকশবন্দিয়ারা, মুজাদ্দিদিয়ারা, হ্যাঁ, এরপরে আরো কত দল আছে, আমি সব দলের নাম বলতে যাব না, আপনারা জানেন অনেক নাম রয়েছে ইসলামের মধ্যে। প্রত্যেক দলের আলাদা আলাদা ধর্ম বিশ্বাস আছে। কি বলেন? প্রত্যেক দলের আলাদা আলাদা ধর্ম বিশ্বাস আছে। কত জটিল বর্তমানে আপনার ঈমান এবং আকীদাকে ঠিক রাখা যে কত জটিল ব্যাপার হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন আখিরি জমানায় মানুষের ঈমানকে রক্ষা করা এত কঠিন হবে, যেমন হাতের মধ্যে আগুনের আংরা রাখা যত কঠিন হবে, তার চেয়েও কঠিন হবে ঈমানকে রক্ষা করা। আজকে কি আমাদের এরকম অবস্থা হয় নাই? হ্যাঁ, আপনারা কি করে বুঝবেন বলেন যে কোনটা সহি আকীদা, সঠিক ধর্ম বিশ্বাস? সবাই তো ইসলামের কথাই বলে, সবাই তো দাবি করে আমরা মুসলমান।
কিন্তু যে যাই বলবে সেই গড্ডালিকা প্রবাহে আমার জীবনকে ভাসিয়ে দিলে তার সাথে তাল মিলিয়ে চললে আমাদের চলবে না। আমাদের শুধুমাত্র কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক যে আকীদা, সেই আকীদা আমাদেরকে পোষণ করতে হবে এবং সেই আকীদায় আমাদেরকে বিশ্বাসী হতে হবে। তাহলে সেই আকীদা আমরা কোত্থেকে জানবো, কি করে জানবো? আজকে আমাদের মধ্যে, সমাজের মধ্যে এই আকীদার নামে কত বিভ্রান্তি, কোরআন হাদিস বিরোধী আকীদা, যেগুলো কোরআন হাদিসের সাথে কোনো সামঞ্জস্য নেই, কিন্তু আমাদের সমাজে সেইগুলো বহুল প্রচলিত। সাধারণ মানুষ সেগুলোই মনে করে যে এইগুলোই আসল আকীদা, ধর্মবিশ্বাস। তাহলে আমাদের সঠিক ইসলামী তৌহিদি আকীদা আমাদেরকে শিখতে হবে এবং সেই আকীদা পোষণ করতে হবে, যাতে করে আমাদের আমলগুলো আল্লাহর কাছে কবুল হয় এবং আমরা সঠিক আকীদায় বিশ্বাসী হতে পারি। সেই শিক্ষা, সেই প্রশিক্ষণ আমাদের আজকের এই তাবলীগি ইজতেমায় ইনশাআল্লাহ দেওয়া হবে। এবং আগামীকাল আপনারা যারা রাত্রিতে এখানে যাপন করবেন, আগামীকাল ফজরের সালাতের পর থেকে আমরা হাতে নাতে কিছু প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, যেমন কোরআন প্রশিক্ষণ। আমরা কয়েকটা সূরা আপনাদেরকে সহি করে মশক করাবো। এরপরে আপনাদের জন্য আমরা প্রশিক্ষণ রেখেছি ওযু সহি পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মে কিভাবে ওযু করতে হবে, তিনি কিভাবে ওযু করেছেন। এরপর আপনাদের প্রশিক্ষণ দেওয়া হবে সালাতের প্রশিক্ষণ, বাস্তবে আপনি কিভাবে সালাত আদায় করবেন রাসূলের তরিকা অনুযায়ী। তারপরে মাসনুন দোয়া, বিভিন্ন সময় আমরা কখন কোন দোয়া পড়ব, এই দোয়াগুলোর আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে ইনশাআল্লাহ। এবং আজকে আমাদের তিন চারজন আলেম আছেন, বড় বড় যোগ্য আলেম। আগামীকালও আলহামদুলিল্লাহ পাঁচজন আলেম আছেন, তার মধ্যে দুই দিনে প্রায় তিনজন আমাদের পিস টিভির নিয়মিত প্রোগ্রামার, ইসলামিক চিন্তাবিদ, ডক্টরস, তিনজন ডক্টর আছেন আমাদের আলোচকদের মধ্যে। আলহামদুলিল্লাহ খুবই যোগ্যতম ব্যক্তিত্ব বৃন্দ আছেন। আপনারা আল্লাহর ওয়াস্তে এখানে এসেছেন, এখানে আমাদের কোনো কোনো উদ্দেশ্য নেই। কি বলেন? আমরা যারা আলোচনা করব, আমরা যারা শ্রোতা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা কোরআন এবং সহিহ হাদিস জেনে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক জীবন গড়তে চাই এবং আমরা সঠিক ইসলামী আকীদায় বিশ্বাসী হতে চাই। তৌহিদি আকীদা আমরা এখান থেকে শিখব এবং আমল করব, এই উদ্দেশ্যে আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুই দিনের তাবলীগি ইজতেমায় আমাদের সবাইকে ধৈর্য সহকারে বসা, শোনা এবং সময় ব্যয় করার তৌফিক দান করেন। বলি আল্লাহুম্মা আমিন। আমরা যেন এই দুই দিনের তাবলীগি ইজতেমা থেকে অনেক কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে, এলেম অর্জন করে আমরা এখান থেকে যেতে পারি। আমরা যা শিখবো ইনশাআল্লাহ আল্লাহর নবীর সেই বিদায়ী ভাষণের মতো আমরাও আমাদের পরবর্তীতে যারা বাড়িতে রয়ে গেছেন তাদের কাছে আমরা এগুলো আবার পৌঁছাবো, তাদেরকে আমরা শিখাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এ বলেই আমি আজকে আমার বক্তব্য, উদ্বোধনী বক্তব্য সমাপ্ত করছি। এখন ইনশাআল্লাহ আমাদের মাঝে আমাদের আজকের প্রধান প্রথম বক্তা যিনি, উনি আলোচনা রাখবেন। আমাদের যিনি প্রোগ্রামার উনি তার নাম ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।